আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আরও একটা বিশ্ববিদ্যালয়ের রিভিউ ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা রিভিউ করব গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়টি কেমন, এই বিশ্ববিদ্যালয়ের টিউশন ব্যবস্থা, মানে প্রথম বর্ষে হল পাওয়া যায় কি না, তারপর আপনার ওভারঅল আর কি তথ্য দেওয়ার চেষ্টা করব। তো চলুন আজকে ভিডিওটি শুরু করি। তবে শুরু করার আগে একটা অনুরোধ, আমাদের চ্যানেলটিতে যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এটা দু হাজার এক সালে মূলত প্রতিষ্ঠিত হয়। মানে প্রতিষ্ঠিত যদিও হয়, কিন্তু এটি চালু হতে বা ক্লাস শুরু হতে হতে অনেক দেরি হয়ে গেছিলো রাজনৈতিক বিভিন্ন কারণে। মোটামুটি দু হাজার এগারো থেকে বারো সালের মধ্যে আর কি শুরু হয়েছে এটা বিশ্ববিদ্যালয়টা। আর এখানে হল আছে পাঁচটি, ছেলেদের জন্য তিনটি, মেয়েদের জন্য দুইটি। আপনাদের অনেকের মধ্যেই প্রশ্ন এটাই থাকে যে প্রথম বর্ষে হল পাওয়া যায় কি না। না, এখানে আপনি প্রথম বর্ষে হল পাবেন না, তবে নির্মাণাধীন কিছু হল আছে, কিন্তু নির্মাণাধীন হল থাকলেও তো আর আপনারা গিয়ে পাচ্ছেন না, তাই না? তো প্রথম বর্ষে হল পাওয়া যায় না। তারপর যদি বলি সেশন জটের কথা, সেশন জট তেমন নেই, দুই একটা ডিপার্টমেন্টে থাকলেও থাকতে পারে। সেটা আমি তো যেহেতু ওভারঅল মানে রিভিউ করছি বিশ্ববিদ্যালয়, বেশিরভাগ ডিপার্টমেন্টেই নেই, তবে থাকলেও দুই একটা ডিপার্টমেন্টে ওটা আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করে তারপর খোঁজ নিয়ে দেখবেন, থাকতে পারে দু একটা ডিপার্টমেন্টে। তারপর খুব বেশি না, তিন চার মাস সর্বোচ্চ এরকম। এরপর যদি বলি র্যাগিং, র্যাগিং আছে এখানে, এখানে র্যাগিংয়ের খবর পাওয়া যায়, তবে আগের মতো র্যাগিং নেই, তবে বকাঝকা বা ম্যানার শেখানোর নামে যে র্যাগিংটা সেইটা আছে এখানে। তারপর যদি বলি টিউশন ব্যবস্থা, টিউশন ব্যবস্থা মোটামুটি ভালোই, কারণ গোপালগঞ্জে তো সেরকম আর বিশ্ববিদ্যালয় নেই, এটাই একটাই বিশ্ববিদ্যালয়। তো যারা পড়ে মোটামুটি শিক্ষার্থীরা এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছে পড়ে, আপনি মানে খুঁজলে পাবেন আর কি, মোটামুটি ভালোই আর কি। এরপর যদি বলি আপনার মাসিক খরচ কেমন হবে, যেহেতু আপনি প্রথম বর্ষে হল পাবেন না, মেসে থাকতে হবে, মেস ভাড়া আটশো থেকে পনেরোশো টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন। আর মাসিক খরচ খাওয়া এবং থাকা মিলে সর্বনিম্ন আপনি পঁয়ত্রিশশো থেকে পঁয়তাল্লিশশো টাকার মধ্যে খরচ করতে পারেন। এর চেয়ে বেশি কত খরচ করবেন সেটা কিন্তু আপনার উপর, আমি সর্বনিম্ন একটা ধারণা দেওয়ার চেষ্টা করেছি। এরপর যদি বলি ক্যাম্পাস, ক্যাম্পাস ভালোই, পঞ্চান্ন একরের ক্যাম্পাস এবং নির্মিত হচ্ছে অনেক কিছু আরও নতুন নতুন, দেখতে বেশ ভালোই আর কি। এই হচ্ছে গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়ে বিভিন্ন তথ্য। আরও যদি কিছু জানার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করতে পারেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।